Friends, welcome to my channel Princess Ankita short. আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। এখন প্রায় দুপুর হয়ে গেছে, এখন একটা বেজে গেছে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। স্নান পুজো আমার সব হয়ে গেছে, স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েও আর যেতে পারলাম না, এগারোটা বেজে গেল। মা বললো আজকে পুজোর দিন ঠাকুরই নিশ্চয়ই বাধা দিয়েছে, তোকে যেতে হবে না। তো আমিও যাইনি, বোনও যায়নি। আর এই মাত্র আমি মন্দির থেকে আসলাম, কোনো ছাতা টাতা নিয়ে যাইনি, কোনো কিচ্ছু নিয়ে যাইনি। রোদের মধ্যে দুপাক মেরেছি, মুখ পুরো কালো কুচকুচে হয়ে গেছে, কিছু বল করার নেই। একটু পরে মুখ টুক ধোবো, এখন আর পাচ্ছি না। এখন ঝটপট তোমাদের সামনে ভিডিওটা দিতে পারলেই আমার হয়ে যায়। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পুজো মন্দিরে বিপত্তারিণী পুজো করতে যাবে বলে মা সব কিছু গোছানো গাছানো করে রেখে দিয়েছে। আর আমারও কিন্তু সমস্ত পুজো হয়ে গেছে, ঠাকুরকে খেতে দিয়ে সেই থালা পাটি সব তুলে রাখাও হয়ে গেছে। আর সো বন্ধুরা এখন আমি খেতেও বসে পড়েছি, আলু সেদ্ধ ভাত, যেহেতু আজকে আমিষ টামিষ কিছুই হবে না, সকালবেলা রান্নাও হয়নি, তো তার জন্য আলু সেদ্ধ ভাতই খেতে হচ্ছে। আর এখানে বোনকে মা খাইয়ে দিচ্ছে, এই যে দেখো তোমরা। আমি কিন্তু স্নান করে স্কুল ড্রেস পরেই ভাত খেতে বসে পড়েছিলাম, তারপর ভাত খেতে খেতেই আমার এগারোটা বেজে গেল। কি করে যে আজকে মিস্টেকটা হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। খুব রাগ হচ্ছিল তখন, কিন্তু কিছু করার নেই, না গেলাম না স্কুলে। এই যে মা বোনকে খাইয়ে দিচ্ছে আর বোন ফোন দেখছে। আর বন্ধুরা মার মাকে কিন্তু হেল্প করতে আমি একটু চলে এসেছি মায়ের মন্দিরে, তো তোমরা মায়ের দর্শনটা করে নাও। আর আমার বাবা যে মন্দিরে পুজো করে ওখানে কিন্তু মায়ের মুখটা সত্যিই অসাধারণ, এত সুন্দর মুখ কি বলবো। আর এখানে সব ঠাকমারা ইয়ে করছে, ফল করছে, গোছানো গাছানো করছে। এই যে তোমরা মায়ের মুখটা দেখো, কি সুন্দর মুখ না দেখলেই পারে একদম মায়া ভরা মুখ মায়ের। আর ওই যে আমার মা ওখানে বসে বসে ধাগা তৈরি করছিল। এই যে আমি কাঁঠাল আর নারকেলটা লাস্টে নিয়ে যাচ্ছিলাম দাদা সাইকেলে করে, আমি কিন্তু হাঁটতে আর পারছিলাম না, রোদের ভিতর পুরো হাঁপ লেগে যাচ্ছিলো। তারপর দাদাকে বললাম একটু দিয়ে আয়, তো কি মনে হলো ও আমাকে নিয়ে চলে আসলো। অন্যদিন কিন্তু আমাকে সাইকেলের পেছনে বসাতেই চায় না, বলে ফেলে দেবো ফেলে দেবো। তো এই যে দেখো
হুম,
পটল দিয়ে বিচি দিয়ে কুমড়ো ডাঁটা দিয়ে।
ঠাম্মা কি বলবে তোমাদের, ঠাম্মা কিন্তু বুঝতে
জোরে বলো, শুনতে পাবে না ফোনে।
ও আচ্ছা,
পারেনি, তারপর আমি বলার পর বুঝতে পেরেছিল। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
পটল বিচি দিয়ে মানে কাঁঠালের বিচি, পটল আর কুমড়ো ডাঁটা আর পেঁপে আর সয়াবিনের তরকারি,
সব নিরামিষ।
নিরামিষ।
দাদু বাসন ধুচ্ছে কেন?
দাদুর বাসন ধুচ্ছে, আমি পারছি না তাই দাদু ধুয়ে দিচ্ছে। দেখ কতটা সহযোগিতা করে, দেখেছিস?
ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে।
আজকে কি পুজো জানো?
হ্যাঁ, আজকে বিপত্তারিণী পুজো। আমি রুগী মানুষ, আমি পুজো করিনি, উপোস করিনি। আমার সব আগে আবার রান্না হতে দেরি হয়ে গেল।
দাদা আজকে থুয়ে আসতে গিয়েছিল, ও কথা বললে শোনেন। আজকে কি মন হলো
কে গেছিল?
দাদা মন্দিরে?
কোথায় গেছিল? তো বোনও আবদার করেছ, বোনের আবদার দাদা না রেখে পারে?
অন্য সময় ও বসাবেই না সাইকেলে।
হুম, কারণ বুনোকে তো দরকার, বুনোকে দিয়ে পিএইচডিও হতে পারে, ওই জন্য বুনোকে হাতে রাখতে হয়।
সো গাইজ, কেমন আছো তোমরা? ভালো আছো আশা করি। আমিও ভালো আছি, সেরকম ভালো না খারাপও না, সব মিলিয়েই আছি। সো বন্ধুরা, যে কথাটা বলছিলাম যে স্কুল যাব বলে তো রেডি হয়ে স্নান টান করে, মানে আজকে পড়া ছিল ছটার সময়, সকালবেলা তো ছটার সময় পড়তে গিয়েছি। আর বাড়িতে প্রচণ্ড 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 বেশি হোমওয়ার্ক ছিল। সো সেই হোমওয়ার্কগুলো করে ওখানে দেখিয়েছি স্যারকে, মানে স্যারের হোমওয়ার্ক দেখতে দেখতেই পুরো কেটে গেছে। যেখানে আটটায় ছুটি হওয়ার কথা সেখানে সাড়ে নটায় ছুটি দিয়েছে। বাড়ি এসে দেখছি নটা চল্লিশ বাজে। তখন কোনো রকমে দুটো বিছানা ঝটপট করে তুলে নিয়ে তাড়াহুড়ো চোটে একবারে যত স্পিডে পেরেছি তত স্পিডে জামা কাপড়গুলো গুছিয়ে গাছিয়ে রেখে ঘরটা ঝাড় দিয়ে তারপরে স্নান করে পুজো দিতে দিতে দেখছি দশটা চল্লিশ। তখন কি আর খাওয়া ভিতরে ঢুকে, তাও কোনো রকম তাড়াহুড়ি করে খেতে খেতে দেখছি এগারোটা দশ বেজে গেছে। তখন কি করে স্কুলে ঢুকবো? আজকে প্রচণ্ড লেট হয়ে গেল। মানে টিউশন থেকে আসতে যে আজকে এত লেট হয়ে যাবে ভাবিনি, কারণ এত লেটে তো স্যার কখনোই ছুটি দেয় না। আজকে কি মনে হলো আজকেও যাওয়া গেল না, মানে হাঁচি হচ্ছে, খুব ঠান্ডা লেগে গেছে, আজকেও স্কুল যাওয়া হলো না। মা বলছিল যে মা বিপত্তারিণী পুজো আজকে, আজকে এড়িয়ে যাস না। আমি বলছি যে তাহলে মায়েরই নিশ্চয় কোনো এটা খেলা, যে মা হয়তো আমাকে স্কুলে যেতে দেবে না বলে এত বাধা বিপত্তি দিয়েছে, মানে বারবার যতবার যেতে চাইছি ততবার বাধাই পড়ছে। বাবার বাবারে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, কি বলবো তোমাদের, কথা বলতে পারছি না গো, এত চোখ দিয়ে এত চোখ দিয়ে জল বেরোচ্ছে আমার, একবারে ঠান্ডা লেগে যাচ্ছে তাই অবস্থা। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
সো হে গাইজ, অনেক গল্প করেছি, অনেক বকবক করেছি, আর পাচ্ছি না, নাক মুখ দিয়ে জল ঝরছে। একটুখানি যদি ঘুম আসে তো দেখি, কারণ আমার একটুও সত্যি বলতে একটুও ভালো লাগছে না। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। এবং বিপত্তারিণী পুজোর সবাই খুব খুব ভালো কাটুক, মা বিপত্তারিণী সবার বিপদ থেকে আপদ থেকে রক্ষা করুক, এইটুকুই চাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।